আমার বিয়ের মাসখানিকও হয়নি আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিতে চাই ডিভোর্সের কারণ হিসাবে সে আমার শ্বশুর শাশুড়িকে বলেছে আমি নাকি পুরুষত্বহীন আমার দ্বারা নাকি কখনো বাচ্চার বাবা হওয়ার সম্ভাবনা নেই কথাগুলো শুনে আমার লজ্জায় অপমানে মরে যেতে ইচ্ছা করছিল আমার স্ত্রী অনেকে নিতে শ্বশুরবাড়ি এসেছিলাম কিন্তু শ্বশুরের মুখ থেকে আমার পুরুষত্ব নিয়ে কথা শুনতে হবে সেটা কখনো ভাবিনি আমি শ্বশুরের পাশে বসে থাকা আমার শাশুড়িকে বললাম মা অনুকে একটু ডাকবেন ওর সাথে আমি কিছু বলতে চাই শাশুড়ি শোভায় বসে থাকা অবস্থায় অনুকে কয়েকবার ডাকলো। কিন্তু অনু আসলো না তাই শাশুড়ি উঠে অন্য রুমের দিকে গেলেন আমার শ্বশুর তখন আমার কাছে নিচু সরে বললেন বাবা শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে তবু বলছি তুমি ভালো কোনো ডাক্তারের দেখাও তোমার তো টাকা পয়সার অভাব নেই দরকার পড়লে দেশের বাইরে যেয়ে চিকিৎসার জন্য যাও যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো তা না হলে না শ্বশুরের কথা শুনে আমি মাথা নিচু করছিলাম ওনার কথার কোনো জবাব দিতে পারছিলাম না অপেক্ষা করছিলাম শুধু অনু আসার জন্য কিছুক্ষণ পর অনু রেগে আগুন হয়ে ড্রয়িং রুমে আসলো আমি কিছু বলার আগেই সে চিৎকার করে বলল। আপনি এখনও এখানে কোন মুখে বসে আছেন আমি আপনার মতো কোনো হিজরার সংসার করব না আপনি চলে যান আমি মাথা নিচু রেখেই আমার শ্বশুরকে বললাম দেশের বাইরে চিকিৎসা করালেও আমার এই অসুখ ভালো হবে না বাবা তার চেয়ে বরং আপনারা ডিভোর্সের ব্যবস্থা করুন আমি সাইন করে দেব। এই কথা বলে আমি বাসা থেকে বের হয়ে আসলাম রাস্তায় হাসছি আর ভাবছি অনু আমার সাথে কেন এমনটা করলো বিয়ের দ্বিতীয় দিন রাতে আমি যখন ওর কাছে যাই তখন ও মাথা নিচু করে বলছিল আমায় কিছুদিন সময় দিন আমি এখনও এইসবের জন্য মানসিকভাবে প্রস্তুত না আমি তখন ওর আটটা ধরে বলছিলাম তোমার যতদিন ইচ্ছা সময় নাও আমার কোনো সমস্যা নেই সেদিনের পর থেকে আমি কখনো অনুকে স্পর্শ পর্যন্ত করিনি একই বিছানায় ঘুমিয়েছি অথচ কখনো অনুকে স্বামীর অধিকার দেখিয়ে ওকে কাছে আসার জন্য জোর করে অথচ আজকে না ও আমার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলল ওকে সময় দেওয়াটা আমার বড় ভুল হয়েছে নাকি ওর সাথে কেন আমি জোর দেখাইনি সেটা আমার ভুল হয়েছে আমি ঠিক বুঝতে পারছিলাম না বিয়ের প্রথম মাসের মাথায় স্বামীকে সেরে স্ত্রী চলে গেছে এটা সমাজের মানুষ কখনোই স্বাভাবিকভাবে দেখবে না সমাজের প্রতিটা মানুষের কাছে আমি হাসির পাত্র হয়ে গেছিলাম রাস্তায় চলাচল করার সময় এলাকার ছোট বাইরা পর্যন্ত আমাকে দেখ মজা করে বলতো কলকাতা হারবাল এক ফাইল যথেষ্ট মূল্য মাত্র চোদ্দোশো নব্বই টাকা আমি এসব কথার কোনো জবাব দিতে পারতাম না মাথা নিচু করে চলে যেতাম এমনকি আমার নিজের মা পর্যন্ত আমায় বলেছে বাবা তুই কোনো ডাক্তার দেখা কিংবা কবিরাজ দেখা তুই আমার একমাত্র ছেলে আমি চাই না তোর জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাক আমি আমার মায়ের কথাগুলো শুধু নীরবে শুনলাম এখন আমি আমার মাকে কিভাবে বলি মা আমার কোনো সমস্যা নেই সমস্যাটা মেয়ের ছিল সে আমার সুযোগ নিয়ে আমাকে ধোকা দিয়েছে দুই বছর পরের ঘটনা রাস্তায় গোট করে আমার প্রাক্তনিস্ত্রি অনুর সাথে দেখা অনুকে দেখে আমি বেশ চমকে গেলাম এই অনু আর দুই বছর আগেরই সেই অনুর মাঝে অনেক পার্থক্য অনেকটা তপাট চেহারাটা একদম ভেঙে গেছে চোখের নিচে কালো দাগ পড়েছে অনু আমায় দেখে নিজে থেকেই শুকনো আসি দিয়ে বলল কেমন আছেন আমি বললাম আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু তোমার এই অবস্থা কেন অনু মাথা নিচু করে বলল আপনার উপর করা অন্যায়ের শাস্তি পাচ্ছি আমি এই শাস্তিটা আমার সারা জীবন বুক করতে হবে আমি অবাক হয়ে বললাম মানে অনুর চোখে জল মুছতে মুছতে বলল আসলে আপনার সাথে বিয়ে হবার আগে থেকেই আমার কাজিনের সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল আমরা বয়ে কারো পরিবারকে জানাতে পারছিলাম না যেহেতু আমরা মামার তো ভাই বোন হয় সেহেতু এই বিষয়টা কেউ মেনে নেবে না তাই আমরা দুজনে মিলে প্ল্যান করলাম আমি বাবার পছন্দের ছেলেকে বিয়ে করব আর বিয়ের মাসখানিক পরেই বাবা মাকে বলবো ছেলের মাঝে শারীরিক সমস্যা আছে অপুরুষত্বহীন বিষয়টা যেহেতু খুব সেন্সিটিভ তাই বাবা মা এটা নিয়ে বেশি গাঁটাগাঁটি করবে না সহজেই ডিভোর্স হয়ে যাবে ডিভোর্সে মেয়েকে কেউ বিয়ে করতে চাইবে না তখন আমার কাজিন আমাকে বিয়ের কথা বলবে আর বাবা মা আপত্তি করবে না আমি তখন বললাম তাহলে এখন কি কোনো সমস্যা হয়েছে অনু বলল আপনার পুরুষত্বহীন অপবাদ দিয়ে আমি আমার কাজিন আরিফকে বিয়ে করি সে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য প্রতিদিন রাতে আমার ওপর নির্যাতন চালায় তরকারিতে লবণ বেশি হলে আমার গালে থাপ্পড় মেরে আমার পুরুষত্ব প্রকাশ করে জামা কাপড় সময় মতো না ধুলে আমার চুলের মধ্যে ধরে পুরুষত্ব প্রকাশ করে আর কিছু হলে আমার চরিত্র নিয়ে নোংরা নোংরা কথা বলে আমি নাকি এক নম্বরের দোকাবাস অথচ আমি ওকে পাবার জন্যই সব কিছু করেছিলাম আমার প্রাক্তন স্ত্রীর মুখে এই সব কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম নিজের স্ত্রীর গায়ে হাত তুলে যদি কেউ পুরুষত্ব প্রকাশ করতে চায় তাহলে সে পুরুষ না কাপুরুষ তোমার প্রতি আমার অনেক রাগ আর ঘৃণা ছিল আজকের পর থেকে কোনো কিছুই নেই তুমি আমায় যতখানি কষ্ট দিয়েছ তার চেয়ে বেশি পাচ্ছ তাই শুধু শুধু তোমার ওপর রাগ করে থেকে লাভ নেই এই কথা বলে আমি চলে গেলাম আর আমি ভাবতে লাগলাম ওপরওয়ালা সার দেন কিন্তু সেরে দেন না আজ তোমার প্রতি যদি কেউ অন্যায় করে তবে সে কাল নয়তো পরশু সেই অন্যায়ের শাস্তি ঠিকই পাবে শুধুমাত্র সময়ের অপেক্ষা বন্ধুরা গল্পটি এ পর্যন্তই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে ও পেজটিকে ফলো করে রাখুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন